আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো একটি টিন সেটের বাড়িতে কিভাবে সম্পূর্ণ ওয়ারিং কমপ্লিট করতে হয়। তো সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানো হবে। এই বাড়িতে আছে তিনটি রুম, একটি টয়লেট এবং একটি কিচেন। এবার আমি এই কর্নারের রুমের ভিতরে ঢুকলাম। তো ঢুকে এই যে ওই সাইডে একটা লাইট পয়েন্ট, এই যে লাইট পয়েন্টটা, আর এ পাশে একটা লাইট পয়েন্ট। মোট এই রুমে দুইটা লাইট পয়েন্ট। ও এই এই পাশে এসে আর একটা ফ্রিজ লাইন, আর মাঝখানে আপনার একটা ফ্যান লাইন রেখেছি। এই দেখেন ডাবার পর যে তার ঝুলায় রাখছি। রুমের ভিতরে ঢুকেই ডান হাতের সাইডেই আপনার সুইচ লাইনের পয়েন্ট রেখেছি এখানে। এই দেখুন সুইচের পয়েন্ট হতে ভিতর দিয়ে পাইপ এবং উপর দিয়ে ওই যে পাইপ সেট করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আপনারা দেখতে পাচ্ছেন একটি টিন সেট বাড়িতে রুমের ভিতর তার এবং পাইপ দিয়ে কিভাবে ওয়ারিং করা হয়। তো সাইফুল ভাই আছে আজকেও অলরেডি, উনি এই যে পাইপটা দেখছেন, এই পাইপ দিয়ে ভিতর দিয়ে তার এসে আপনার এখানে একটা ফ্রিজের লাইন করা হয়েছে, তো এখানে তার টানা হবে। সাইফুল ভাইয়ের হাতে এই যে এক গোছা তার দেখছেন, এই তারটাই এই পাইপের ভিতর দিয়ে যাবে। আগে থেকে মাপ দিয়ে আমরা এটা কেটে নিছি, এখন ঢুকে দেওয়া হবে। এই যে দেখুন ওই যে পাইপটা দেখা যাচ্ছে, ওই পাইপ দিয়ে আমাদের তারটা নিচের দিকে নামানো হয়ে গেছে। ফ্রিজের লাইন, ফ্রিজের লাইনের তার দেখা যাচ্ছে। আর এই যে লাইনটা দেখা যাচ্ছে, এটা একটা লাইটের লাইট আসছে। তো এখানে তারটা দেখা যাচ্ছে, ওই তারটা ওই উপরের কর্নার দিয়ে এটাকে ঘুরিয়ে আপনার পাশে এই যে সুইচ লাইন হবে যেখানে, সেখানে আনা হয়েছে। এই যে পাইপ দিয়ে তার ঢোকানো হচ্ছে, তো এই তারটা আপনাদের সুইচ হবে, সেখানে তারটা নামবে। এই দেখুন তারটা নামানো হচ্ছে, সুইচ বোর্ডের তারটা আপনারা দেখতে পাচ্ছেন। তারটা চলে আসছে, আমি তারটা দেখলাম। দেখুন এই যে দুইটা তার দেখা যাচ্ছে লাল কালো, তো এই দুইটা তার হচ্ছে ফ্যানের লাইনের তার। তো আমরা মাপ দিয়ে কেটে নিছি। তো এখানে তো আপনার টিনের চালা, যার কারণে ডাবার সাইড দিয়ে আমরা তারটা এনে ফ্যানের লাইনটা রেখে দিব। এই যে তার ঢুকাচ্ছে, এটাও আগেরটার মতো এইভাবে নিচে নামবে তারটা, বক্সের সুইচ বোর্ড বোর্ড বক্সের ভিতরে যাবে। এই যে আর দুইটা তার বের হয়ে গেল, এই যে নিউট্রাল আর আপনার ফ্যানের লাইনের তার, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন তারটা, এই যে ডাবা হয়ে আপনার এই পর্যন্ত আসলো, এখান থেকে একটু বালতি রাখবো তারটা, তারটা কেটে দেওয়া হচ্ছে। তো এই রুমে দুইটা লাইট লাইন, তো একটা লাইন ওই পাশে দেখালাম হয়ে গেছে, আর একটা বাকি আছে। তো এই দুইটা তার এই সাইডে আপনার ওই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টে আপনার তারটা বের হবে, এখানে আসবে। এই যে লাইটের তার দুইটা আপনার আগে যেভাবে ঢুকানো হয়েছে এটাও ওইভাবে একইভাবে ঢুকানো হচ্ছে। এটা সুইচ বোর্ডের নিচে এসে নেমে যাবে ওখানে। এই যে যে তারটা এই পাশের লাইটের ওই তারটা লাইন দিয়ে নেওয়া হয়েছে, ওই সাইড দিয়ে এটা মাপ নিয়ে কেটে নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে তারটা ঢুকানো হবে। এই যে দুইটা তার দেখছেন, এই দুইটা হচ্ছে সুইচ বোর্ডের মেন লাইনের তার, তার দুইটা কেটে দিচ্ছি। তো তার দুইটা কাটার পরে দেখতে পাচ্ছেন, তো এইটা হচ্ছে ফ্যানের লাইন, এইটা কালোটা হচ্ছে নিউট্রাল, আর এই দুইটা হচ্ছে দুই, দুই পাশে দুইটা লাইটের লাইন, এই দুইটা, এই পাশের এই দুইটা। তো আমাদের সুইচ বোর্ডে যেগুলো তার ঢুকানোর প্রয়োজন ছিল সেগুলো ঢুকানো হলো। এই দেখুন ফ্যানের তার ঢুকানো হচ্ছে পাইপের ভিতর দিয়ে। এই যে তারটা চলে আসলো পাইপের মাথায়, বের করে নিয়ে আসলাম, ফ্যানের তারটা বের করা হয়ে গেল। তো এবার এই পাশে যে দেওয়াল দেখছেন, ওই দেওয়ালের ওই পাশে একটা রান্নাঘর কিচেন। তো কিচেনে আমরা দুটি তার লাইনের তার নেবো। তো লাইনের তার দুটি দেখতে পাচ্ছেন, এই তার দুটো ওই পাশে ওভার করা হবে, ওভার করা হচ্ছে। চলুন ওপাশে যাই, দেখে আসি তারটা কিভাবে বের হচ্ছে। এই যে তার দুইটা বের হয়ে গেছে, তো আমি তার দুইটা টেনে নিলাম। এই দেখুন ক্লিপ মারা হচ্ছে অথবা ক্লাম মারা হচ্ছে, কিভাবে আপনারা ক্লাম মারবেন। এই দেখুন এই যে দুইটা তার, ওই যে বলছিলাম এই সাইডে একটা লাইট পয়েন্ট আছে, তো এখানে পাইপের ভিতর দিয়ে তার আমরা ঢুকাই দিচ্ছি। এই যে তার দুইটা বেরিয়ে এসেছে। এই পাশের লাইটের তারটা টানা হয়ে গেল। তো আমাদের এই রুমটার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, তার টানার কাজ। আপনারা আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।